HSC জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ 20টি MCQ নিয়ে আজকের ভিডিও। 1 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পালমোনারি সংবহনের অংশ নয়? মহাধমনী। 2 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের ধমনীতে কি জমলে হার্ট অ্যাটাক হয়? কোলেস্টেরল। আমরা অনেক সময় জানি হার্ট অ্যাটাকের জন্য কোলেস্টেরল সবচেয়ে বেশি দায়ী এবং হার্ট অ্যাটাকের জন্য আমরা কোলেস্টেরল থেকে দূরে থাকার চেষ্টা করি বা ডাক্তাররা ডাক্তারি পরিভাষায় কোলেস্টেরল থেকে দূরে থাকার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। অর্থাৎ হার্ট অ্যাটাক হওয়ার জন্য যে বিষয়টা সবচেয়ে বেশি দায়ী হয়ে থাকে সেটির নামই হচ্ছে কোলেস্টেরল। কোলেস্টেরলের কারণে হার্ট অ্যাটাক হয়ে থাকে। 3 নম্বর প্রশ্ন, ডান অলিন্দ প্রসারিত হলে অগ্রদেশীয় মহাশিরার মাধ্যমে দেহের সামনের অঞ্চল থেকে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত নিম্নের কোন অলিন্দে ফিরে আসে? ডান অলিন্দে ফিরে আসে। 4 নম্বর প্রশ্ন, নিম্নের কোন হৃৎপিণ্ডের সংবহনতন্ত্রের অংশ নয়? মায়োকার্ডিয়াম। 5 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি সঠিক নয়? কার্ডিয়াক চক্রের সময়কাল হৃৎপিণ্ডের স্পন্দনের সমানুপাতিক, এটি সঠিক নয়। বাকি যে উত্তরগুলো রয়েছে সেগুলো সঠিক। 6 নম্বর প্রশ্ন, কৃত্রিম পেসমেকার যন্ত্রে কোন ব্যাটারি ব্যবহার করা হয়? LI battery ব্যবহার করা হয়, লায়ন ব্যাটারি ব্যবহার করা হয়। সিস্টোল বলতে কি বোঝায়? হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল বলা হয়। 4 নম্বর প্রশ্ন, নিউক্লিয়াসবিহীন কোষ হলো লোহিত রক্তকণিকা। আর নিম্নের কোনটি শরীরে অনুপ্রবেশিত জীবাণুকে ধ্বংস করার প্রক্রিয়া? ফ্যাগোসাইটোসিস। 10 নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী রক্তশূন্যতার প্রধানতম কারণ কি? লৌহ ঘাটতিজনিত কারণ। লৌহ ঘাটতিজনিত কারণ। 11 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে কার্বন ডাই অক্সাইড হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে নিম্নের কোনটি তৈরি করে? কার্বোহিমোগ্লোবিন। কার্বোহিমোগ্লোবিন তৈরি করে। ফোসা ও ওভালিস হৃৎপিণ্ডের কোথায় থাকে? ভ্রূণের হৃৎপিণ্ডের আন্তঃঅলিন্দ পর্দার পাত্রে থাকে, গাত্রে থাকে। 13 নম্বর প্রশ্ন, একটি হৃৎপিণ্ডে প্রতি মিনিটে 80 বার হৃৎকম্পন হয়, তাহলে হৃদচক্রের স্থায়িত্বকাল কত? 0.75 সেকেন্ড, অর্থাৎ 1 সেকেন্ডেরও কম সময়।
নিম্নের কোনটি হৃৎপিণ্ডকে বিভিন্ন প্রকোষ্ঠে বিভক্ত করে? এন্ডোকার্ডিয়াম। 15 নম্বর প্রশ্ন, কোনটি প্লাজমা প্রোটিন নয়? টাইরোসিন। আর 16 নম্বর প্রশ্ন, নিম্নের কোন তথ্যটি সঠিক নয়? রক্তে থ্রম্বোপ্লাস্টিন থেকে থ্রম্বিন তৈরি হয়। 17 নম্বর প্রশ্ন, অলিন্দের ডায়াস্টল দশার সময়কাল কত? 0.7 সেকেন্ড। 18 নম্বর প্রশ্ন, করোনারি ধমনী সরু হয়ে যাওয়া নির্ণয়ে ব্যবহৃত হয় কোন পরীক্ষা? এনজিওগ্রাম ব্যবহার করা হয়। 19 নম্বর প্রশ্ন, নিলয়ের ডায়াস্টলের সময় নিম্নের ডায়াস্টলের সময় কত সেকেন্ড? 0.5 সেকেন্ড। কোনটি মানবদেহের রক্ত জমাট বাঁধার কাজে সহযোগিতা করে না? ইউসিনোফিল। ইউসিনোফিল রক্ত জমাট বাঁধার কাজে সহযোগিতা করে না। এই ছিল মোট 20টি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন এবং উত্তর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।